প্রিয় মাধ্যমিক শিক্ষার্থীরা, তোমরা যারা যারা দু হাজার ছাব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য আজ জীবনবিজ্ঞান বিষয়ের দু নম্বরের প্রশ্নের সাজেশান বলছি। আশা করি তোমাদের পরীক্ষাতে খুবই কাজে আসবে। তো দেখো, প্রথম যে অধ্যায়টা রয়েছে সেই অধ্যায়টার নাম হলো জীবজগতের নিয়ন্ত্রণ ও সমন্বয়। এখান থেকে বেশ কিছু দু নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে। প্রথম প্রশ্ন, ফটোট্রপিক চলন বা আলোকবৃত্ত কী? দ্বিতীয় প্রশ্ন, জিওট্রপিক চলন বা অভিকর্ষ বৃত্তি কী? তৃতীয় প্রশ্ন, ন্যাস্টিক চলন বা ব্যাপ্তি চলন কী? সংশ্লেষিত হরমোন বা কৃত্রিম হরমোন কী? পঞ্চম প্রশ্ন, সাইটোকাইনিন কী? ষষ্ঠ প্রশ্ন, উদ্ভিদ হরমোন ও প্রাণী হরমোনের পার্থক্য লেখো। সপ্তম প্রশ্ন, মস্তিষ্কের কাজ কী? এইবারে দেখো, যে অধ্যায়টি আমি বলছি সেই অধ্যায়টির নাম হলো জীবনের প্রবাহমানতা। এখান থেকে যে প্রশ্নগুলি গুরুত্বপূর্ণ সেই সমস্ত প্রশ্নগুলি একটু তোমরা দেখে নাও। প্রথম প্রশ্ন, ক্রোমোজোমের সংজ্ঞা ও বিভাগ। দ্বিতীয় প্রশ্ন, ডিএনএ এবং আরএনএর বৈশিষ্ট্য লেখো। তৃতীয় প্রশ্ন, কোষ বিভাজনের তাৎপর্য। চতুর্থ প্রশ্ন, কোষ চক্র কাকে বলে, গুরুত্ব লেখো। পঞ্চম প্রশ্ন, মেটাফেজ কী? ষষ্ঠ প্রশ্ন, মেটাফেজের প্রাণীকোষ ও উদ্ভিদ কোষের মধ্যে পার্থক্য লেখো। এইবারে দেখো, তোমাদের যে অধ্যায়টি রয়েছে সেই অধ্যায়টির নাম হলো বংশগতি এবং কয়েকটি সাধারণ জিনগত রোগ। এখান থেকে দু নম্বরের গুরুত্বপূর্ণ বেশ কিছু প্রশ্ন রয়েছে, সেই প্রশ্নগুলি দেখে নাও। প্রথম প্রশ্ন, বংশগতির সংজ্ঞা। দ্বিতীয় প্রশ্ন, মেন্ডেলের দুটি সূত্রের নাম। তৃতীয় প্রশ্ন, মেন্ডেলের সফলতার কারণ সফলতার কারণ। চতুর্থ প্রশ্ন, মটর গাছের বিপরীতধর্মী বৈশিষ্ট্যগুলি লেখো। পঞ্চম প্রশ্ন, ফিনোটাইপ ও জিনোটাইপের অনুপাত লেখো। ষষ্ঠ প্রশ্ন, মেন্ডেলের এক সংকর জনন ও দ্বিসংকর জনন বলতে কী বোঝো? সপ্তম প্রশ্ন, পৃথক ভবনের সূত্র। অষ্টম প্রশ্ন, থ্যালাসেমিয়া কী? এইবারে যে অধ্যায়টি রয়েছে সেই অধ্যায়টির নাম হলো অভিব্যক্তি। এই অভিব্যক্তি থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ দু নম্বরের প্রশ্ন দেখে নাও। প্রথম প্রশ্ন, অভিব্যক্তি কী? দ্বিতীয় প্রশ্ন, মিলার ও উডের পরীক্ষা। তৃতীয় প্রশ্ন, অভিব্যক্তির মুখ্য ঘটনাবলী। চতুর্থ প্রশ্ন, ল্যামার্কের গ্রন্থটির নাম কি? পঞ্চম প্রশ্ন, ডারউইনের গ্রন্থটির নাম কি? ষষ্ঠ প্রশ্ন, ডারউইনের ত্রুটি। সপ্তম প্রশ্ন, ঘোড়ার বিবর্তনের মূল বৈশিষ্ট্য। অষ্টম প্রশ্ন, সমসংস্থ অঙ্গ ও সমবৃত্তীয় অঙ্গ কাকে বলে? নবম প্রশ্ন, ক্যাকটাসের অভিযান। দশম প্রশ্ন, পায়রার বায়ুথলি। এবং তোমাদের শেষের যে অধ্যায়টি রয়েছে পরিবেশ ও তার সম্পদ এবং তাদের সংরক্ষণ, এখান থেকে তোমাদের দু নম্বরের কোনো প্রশ্ন আসবে না, তাই দিলাম না। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও এবং যদি তোমাদের পাঁচ নম্বরের প্রশ্নের সাজেশান প্রয়োজন হয় তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি কমেন্ট করে দিও এবং নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিও।